হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, এটা শনিবার, আজকে শনিবার। আমি শনিবারে পুরো অনেক কিছু ভাজাভুজি করব, কারণ অনেক সবজি রয়ে গেছে তো, তাই ভাবছি সব ভাজাভুজিগুলো আগে করে নিই। এই দেখো, প্রথমেই বেগুনটা ভাজছি আর একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি ওপরে। আর ভাজাভুজি খেতে খুব ভালো লাগে, বৃষ্টির মধ্যে প্যাচপ্যাচানি তরকারিটা অত ভালো লাগে না, তো সব ভাবছি যে ভাজাই করব। বেগুন ভাজলাম আর এই কলাগুলো ভাজবো। আর এখন আমি কাঁকরোলটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, পরপর এখন ভাজাগুলো করে নিই একই কড়াইয়ে। হ্যাঁ, কাঁকরোল ভাজা হয়ে গেল। আর দেখো এখন কাঁচকলা ভাজা করছি। কাঁচকলাগুলো কি করব, কাঁচকলা অনেক রয়ে গেছে, তো ভাবলাম তাহলে তরকারি টরকারি ভালো লাগছে না, ভাজাই খাই। আর এই দেখো, তারপর পটলটাও ভেজে নিচ্ছি। তাহলে ক রকমের হলো, চার রকমের ভাজা হয়ে গেল। এরপর শাক ভাজা আছে, শাক ভাজাটা আমি আগেই করে নিয়েছি অন্য বাটিতে। তো পাঁচ রকমের ভাজা করলাম, তারপরে শুধু একটা তরকারি করব অমলেট দিয়ে। এই দেখো অমলেটটাও ভাজা হয়ে গেছে। এই দেখো আমার সর্দি হয়েছে একটু, তো তাই রসুনগুলো ভেজে রেখেছি। রসুন ভাজা দিয়ে গরম গরম ভাতে খাবো। আর ডিম অমলেট দিয়ে একটু তরকারি করব। আলু টমেটোগুলো আমি এখন ভেজে নিচ্ছি মশলা দিয়ে। এই দেখো সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর মশলা টশলা সবই তো দিয়ে দেবো। তো দেখো শনিবারে আমি কী কী রান্না করেছি। এই দেখো পাঁচ রকমের ভাজা করেছি, সাথে শাক ভাজা করেছি। এই দেখো রসুনটা আমার জন্য ভাজা করেছি, কারণ নাক তালু জ্বলছে। রসুন ভাজা দিয়ে একটু ভাত খাবো গরম গরম। আর ওই দেখো তরকারি করেছি, আর আমি থালাটা সাজিয়েও নিয়েছি। আমিও খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। চলো, শুভ দুপুর। এই দেখো পাঁচ রকমের ভাজা করেছিলাম। আর এটা হচ্ছে রবিবারে মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। রুই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর কাল শনিবারে যেহেতু মাছ খাইনি, তো আজ রবিবার মাছ খাই। ছেলে এখন নেই, আর আমরা মাছের একটু টক ঝোল করব, বেশি কিছু রান্না করব না। বাটি পোস্ত করেছি আর ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সর্ষে বেটে রেখে দিয়েছি, বেশি কিছু রান্না করব না। দেখছো তো, ওই কুলেখাড়া শাক ভাজছি। আর এই দেখো মাছের টক ঝোল, সামান্য তেঁতুল দিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে ভেজে একটু তেঁতুল সর্ষে বাটা এসব দিয়ে দিয়েছি, তাহলে মাছের টকটা না খেতে খুব ভালো লাগে। এই দেখো আমার মাছের টকটা কিন্তু হয়ে গেছে, আর বেশ সুন্দর রঙটাও হয়ে গেছে। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে এটা। আর এই দেখো আজকে আবার এগুলো রান্না করেছি, আলু সেদ্ধ, তার সাথে একটা কচু ছিল, কচুও মেখে নিলাম, বাটি পোস্ত করে নিয়েছি। তো আজকের মেনুগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আশা করি আমার পাশে তোমরা সবাই থাকবে।